আসসালামু আলাইকুম, আমি জেসি Lifestyle Boutique page থেকে চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু খিমার সেট নিয়ে। ওকে, সো আমি ফার্স্টেই বলে দিব আমাদের নাম্বারটা, যেটা হচ্ছে zero one seven three two five two six four five two. আমি আবার রিপিট করছি zero one seven three two five two six four five two. আর হচ্ছে এই খিমারগুলো হচ্ছে প্লাজো সহ থাকে। ওকে, আর দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনটা, এটা হচ্ছে খুব সুন্দর হোয়াইটের মধ্যে, একদম হোয়াইট সাদা হোয়াইটের মধ্যে পার্পল কালার অ্যান্ড হচ্ছে হ্যাঁ এই যে দেখেন, আর এই যে কালার। ওকে, সো দেখিয়ে দিলাম কালারগুলো। এবার হচ্ছে এটা হচ্ছে প্লাজো সহ, এই যে হচ্ছে আপনার প্লাজোটা, প্লাজোর নিচেও খুব সুন্দর একদম শুভ্র সাদা, যেটা আমরা বলি সাদা ইয়া দিয়ে লেস করা আছে, অ্যান্ড হাতেও এরকম স্টাইল করে লেস করা আছে। অ্যান্ড এটা হচ্ছে প্লাজোর হচ্ছে ইয়া, মানে ফুল সেট, যেটা আপনাদের আপনারা ওমরা বা হজ বলেন, যেটার জন্য একদম পারফেক্ট একটা পোশাক আমি বলবো। কারণ হচ্ছে একদম নিচে প্লাজো থাকছে, ইয়া থাকছে, ভিতরে কিছু মানে আপনারা চাইলে একটা ছোট টপস বা গেঞ্জি পরে নিতে পারেন, আর কোনো কিছু দরকার হয় না, ঠিক আছে, এগুলোর সাথে। অ্যান্ড এগুলো হচ্ছে কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল, যেহেতু হাত আছে, ঠিক আছে, ড্রেসের মতো এগুলা, তাই না? আবার হচ্ছে হেজাব মানে আপনার পর্দা হচ্ছে, যেমন আপনার নেকাব আছে, সো খুবই মানে মজা এগুলা পরে, আমি যেগুলো মানে আমি যেটা বলি সবসময়। ওকে, এই যে দেখেন নেকাবটা দেখেন, এই যে ওকে, খুব সুন্দর একটা লং নেকাব আছে এটার সাথে, এই যে দেখেন নেকাবটা। ওকে, সো একটা মানে আইডিয়াল পোশাক ফর হচ্ছে আপনার হজ অ্যান্ড ওমরা। ওকে, আর এটা শুধু হজ ওমরার জন্য তো না, সবসময় আপনারা যখন বাইরে যাচ্ছেন, যে কোনো জায়গাতে যান না কেন, তার জন্য খুব ভালো একটা পোশাক হচ্ছে এটা, প্লাজো অ্যান্ড খিমার সেট। যে কোনো জায়গায় আউটিংয়ে যান, সব জায়গাতেই আপনার একদম ক্যারিয়েবল। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট অ্যান্ড হচ্ছে ম্যাচিংয়ে আছে। ওকে, সো এরপরে আমি চলে যাব নেক্সট একটা কালারে, যে জন্য যার জন্য অবশ্যই সাথে থাকতে হবে আপুদেরকে। আমি এরপরে নেক্সট কালারে চলে যাব, যেটা দেখাবো খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে। ওকে, খুব নাইস একটা ব্ল্যাকের মধ্যে কালার। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটা একবার আমাদের এসেছিল, এরকম দুটো প্রিন্ট আছে, এগুলো চেরির মধ্যে আসছিল। সো এগুলো হচ্ছে, আর কোয়ালিটি আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সরি ম্যাটেরিয়ালস বলে দিচ্ছি, এটা হচ্ছে সফট একটা লিলেনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির একটা লিলেনের মধ্যে। এই যে দেখেন এই কালারটা, হ্যাঁ একটু সাথে থাকেন, আমি এটা পরে দেখিয়ে দিচ্ছি আপুদেরকে। যার যেটা লাগবে জাস্ট ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ মানে পছন্দের কালারগুলো অ্যাকচুয়ালি থাকে না কখনো।
এই যে নেক্সট কালার যেটা দেখিয়ে দিচ্ছি, সেম কালারটা এসেছিল একটা চেরি কালারের মধ্যে। সুন্দর এটা পরে দেখি না, এটা হচ্ছে জাস্ট এই যে দেখেন, এই যে প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, হাঁটুর নিচে যাবে। ওকে, সো অনেকে একটু কনফিউজ হয়ে যায়, বেশি কনফিউজ হয়ে যায় যে হাঁট ফিফটি ফাইভ শুনলে অনেকেই কনফিউজ হয়ে যায় যে এত লং, এত লং। ওকে, এত বেশি লং না, যেটা আপনার হাঁটুর নিচে যাবে। ওকে আপু, আচ্ছা এরপরে এই যে দেখিয়ে দিচ্ছি আপনার সেট, এই যে ওকে, আর নিচে হচ্ছে দেখেন খুব সুন্দর করে ইয়ে করা আছে, এক্সট্রা সুতা, এই যে ব্ল্যাক কালার দিয়ে খুব সুন্দর করে এরকম ইয়ে করা আছে দেখেন, এই যে ওকে। অ্যান্ড হচ্ছে একদম এই যে ডিপ ব্ল্যাক, কাছে নিয়ে আসলে আমাদের ফোনের প্রবলেম একদম ঝাপসা হয়ে যায়, এই যে দেখেন। ওকে, আর হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর সফট একটা ম্যাটেরিয়ালস এর মধ্যে, এই যে ওকে দেখেন খুব সুন্দর খিমার সেটগুলো খুব সুন্দর এই যে। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique পেজে। ওকে, এই যে দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর এটা দেখেন খুব সুন্দর, মানে ঘেরটাও বেশ ভালো পরিমাণ দেওয়া আছে। ওকে, এরপর আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালারটা হচ্ছে এইটা নিয়ে আমি আরেকটা কালার আছে ওটা দেখিয়ে দিই। হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, ওটা আরেকটা অ্যানাদার কালার ছিল, ওটা দেখিয়ে দিলে ভালো হতো। এই দুটাই আমাদের লং খিমার ছিল, বাট চেরি ম্যাটেরিয়ালসের মধ্যে, আপনারা কনফিউজ হবেন না। এটা হচ্ছে সফট একটা লিলেন, এই যে দেখেন এটা অনেক সুন্দর, আমি পরে দেখিয়ে দিচ্ছি, একটু সাথে থাকবেন। আর এগুলো পুরো সব ছবি আছে, তো আপনারা আমার ছবি দিয়ে না, কারণ এগুলো সবই ছবি আছে পেজে। ওকে, এই যে দেখেন নাইস কিন্তু কালারগুলো। ওকে, দেখেন খুব সুন্দর কালার, এইসব কালারগুলো অনেক বেশি ব্রাইট লাগে। এই যে দেখিয়ে দিচ্ছি। ওকে ওকে এন্ড হচ্ছে এই যে দেখেন এর সাথে যেটা প্লাজো, খুব সুন্দর প্লাজোটা। কালারটা দেখেন। ওকে, কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা মানে কেমন একটা গোল্ডেন কফি গোল্ডেন একটা কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, আগেরটাও ব্ল্যাকের মধ্যে এরকম কফি কালার। ওকে, সো দেখিয়ে দিলাম। আরেকবার এটা হচ্ছে। ওকে, এন্ড হচ্ছে অ্যানাদার কালার হচ্ছে আমি দেখিয়ে দেবো, যেটা হচ্ছে আমি ফার্স্টে দেখিয়েছিলাম, এটার আরেকটা কালার আছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে ওটা এই কালারটা, ওকে। আচ্ছা, আমি জাস্ট এটা পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সাথে থাকবেন। আচ্ছা, আমার এই প্রবলেমটা থাকে, আমি স্পিকারটা জাস্ট ভুলে যাই। হচ্ছে ভালো হয়েছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের কালার। দেখেন এটা, এটা একটা কালার, অ্যানাদার কালার হচ্ছে এটা। ওকে, ঠিক আছে, এবার আমি এই কালারটা পরে দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ম্যাচিং আমি দেখিয়ে দিব যে কোন কালারটা ছিল, আপনাদের যাতে চুজ করতে সুবিধা হয় আপনাদের। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কালারটা। এই যে দেখেন, একটু ব্রাউন অ্যান্ড হচ্ছে সেম ভিতরে কালারটা, বাট উপরে একটা ব্রাউনিশ, আর ওটা ছিল পার্পল, এটা গোল্ডেন ব্রাউন অ্যান্ড ওটা হচ্ছে পার্পল কালার। এই যে দেখেন প্লাজো সেটটা, হ্যাঁ, এই যে প্লাজোটা, এই যে ওকে, অ্যান্ড প্লাজোর সাথে আবার ইয়াও আছে, প্লাস্টিক তো আছে, সাথে ফিতাও দেওয়া আছে। এই যে দেখ, ওকে, অ্যান্ড হচ্ছে এটা যে নেক্সট কালারটা ছিল, আমি জাস্ট ওইটা দেখিয়ে দিব, আদারওয়াইজ আপনারা বুঝতে পারবেন না কোন দুইটা কালার সেম সিমিলার। এই যে দেখেন, এটা আর এটা যেটা আমি পরেছি।
ওকে, অ্যান্ড হচ্ছে আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে, আচ্ছা এটা দুইটা একই টাইপের ডিজাইন, তো আমি এটাও ভাবছি পরপর দেখাই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে কালারগুলো চুজ করতে। আচ্ছা একটু সাথে থাকেন, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফ্রেম টাইপের স্টাইল, হচ্ছে বুকি টাইপের যেটা বলি আমরা, ঠিক আছে। হচ্ছে আচ্ছা দেখেন এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর ফ্রেমের মধ্যে বুক। এই যে এই যে দেখেন খুব এই যে দেখেন খুব সুন্দর, মানে আপনার মোটিভটা খুব সুন্দর কিন্তু দেখেন, দেখেন ঘের দেখেন, ওকে ঘের অনেক ভালো পরিমাণ দেওয়া আছে। ওকে, অ্যান্ড এটা হচ্ছে এর সাথে প্লাজো যেটা। ওকে, জাস্ট কালার কম্বিনেশন দেখেন, মারাত্মক কালার কম্বিনেশন দেখেন, খুব সুন্দর। হ্যাঁ, পিঙ্ক গ্রিন খুব সুন্দর, রেড মেরুন, এই যে খুবই সুন্দর কালারফুল। ওকে, অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার আছে যেটা আমি দেখিয়ে দিব। আমি কিন্তু প্রপারলি আপনাদের দেখিয়ে দিই সব কিছু, ঠিক আছে। এরপরে যদি কনফিউজ হন, এরপরে তো আপনার ইনবক্সে মাথা খারাপ করে দেন, এইটা এটা এটা মাপটা কিন্তু ভালো করে বুঝিয়ে দিয়েছি, মাপটা একটু ভালো করে বুঝে নিয়ে আপনারা। হ্যাঁ, এই যে অ্যানাদার কালার এটা। ওকে, সো আমি দেখিয়ে দিচ্ছি, একটু সাথে থাকুন। কিন্তু প্রতিটা পরে পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, হাতে ধরে এটা আমি পরেই দেখিয়ে দিচ্ছি সবগুলো কালার আপনাদের, যাতে আপনারা কনফিউজ না হন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওটা ছিল যেটা বললাম পিঙ্কিশ, এটা হচ্ছে ইয়েলো, ইয়েলো ইয়েলো।
ওকে, জাস্ট মজা করছি আমি আপনাদের সাথে। আমি হচ্ছে জাস্ট দেখেন ঘের দেখেন কি পরিমাণ ঘের আছে। ওকে, আমি জাস্ট একদম যাচ্ছি, দেখেন এই যে দেখেন। ওকে, সো অ্যান্ড এটা হচ্ছে প্লাজো আছে, এই যে দেখেন ব্ল্যাক কালার অ্যান্ড ব্ল্যাকের মধ্যে দেখেন এই যে, ঠিক আছে। এরকম একটা সেট পরে চলে যাবেন, আর কিছুই লাগবে না। এই যে ওকে, অ্যান্ড হচ্ছে দেখিয়ে দিলাম দুইটা কালারই, এই যে যার যেটা পছন্দ হয় জাস্ট কিনে ফেলবেন। অ্যান্ড মেকআপ, এই যে ওকে, মেকআপ দেখাতে ভুলে গেছি আগেরটা, বাট এবার ক্ষমা করে দিন। অ্যান্ড হচ্ছে নেক্সট কালার চলে যাচ্ছি। নেক্সট কালার হচ্ছে এটা খুবই কম আছে, ঠিক আছে। এটা হচ্ছে ছোট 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 হোয়াইটের উপরে পার্পল, হোয়াইটের উপরে পার্পল আছে। হ্যাঁ, আচ্ছা জাস্ট একটু সাথে থাকেন, আমি এই কালারটা দেখিয়ে দিব। জাস্ট এটাও সিমিলার দুইটা কালার আমি পাশাপাশি দেখিয়ে দিব। হ্যাঁ, হোয়াইটের উপরে এটা পার্পল, কি বলবো এটা পার্পল না, জাম কালার, জাম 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 কালার এটা জাস্ট। এন্ড হচ্ছে সবগুলোতে হোয়াইট লেস করা এগুলো কালারের সাথে, আর ওগুলোতে যেগুলো ব্ল্যাক সেগুলোর সাথে ব্ল্যাক আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। ওকে, কনফিউজ হয় না আপনার। আচ্ছা এই যে দেখেন, এই যে সুন্দর কালারটা, ছোট্ট ছোট্ট প্রেম যারা চান ওকে, এটা বেশি নয়, বেশি এটা অর্ডার নিতে পারবো না, কারণ হচ্ছে এটা খুব কম আছে, দু একটা আছে হয়তো বা দুই তিনটা থাকতে পারে। এটা এটা অনেক সময় লাইভে দেখানো হয় না, রেখে যায়, এই যে রয়ে যায়। এই যে দেখেন খুব সুন্দর, দূর থেকে দেখাচ্ছি, এই যে দেখেন। ওকে, এই যে সাথে ম্যাচিং, এই যে প্লাজো, প্লাজোর নিচে হোয়াইট কালারে ইয়ে করা আছে, এই যে ওকে, এই যে দেখেন মেকআপ, ফুললি মেকআপ, এই যে। আচ্ছা এরপর হচ্ছে আমি অ্যানাদার কালারে চলে যাচ্ছি, যে বললাম এটার সাথে সিমিলার একটা আছে, ওটাও এরকম পার্পল, এই যে এই দুটা খুবই কম আছে, কারণ হচ্ছে বেশি অর্ডার নিতে পারবো না। এগুলো মানে অনেক সময় লাইভে দেখানো হয় না, রয়ে যায় মিস্টেকলি, মিস্টেকলি হলে সেগুলো এগুলো আপু। সো এগুলোর জন্য বেশি আপনারা নক দিন না, কয়েকজন আপুকে শুধু দিতে পারবেন, যারা আগে নক করবেন তারা পাবেন। এটা হচ্ছে ভায়োলেট আর পার্পল মিক্সড একটা কালার, ভিতরে মেরুন আছে, ভায়োলেট পার্পল মিক্সড একটা কালার, ভিতরে মেরুন আছে জাস্ট। আর এগুলো ছবি নেই, সব লাইভ, হ্যাঁ মানে লাইভই সুন্দর করে দেখানো হচ্ছে। আবার ছবি কি করবেন বলেন, আর বাকি যেগুলোর ছবি আছে। ওকে, এই দুটার কিন্তু কোনো ছবি নেই। ওকে, এই যে দেখেন খুব সুন্দর সফটলি দেওয়া আছে, দেখেন হোয়াইট কালারের খুব সুন্দর করা আছে। ওকে, অ্যান্ড হচ্ছে অবশ্যই প্লাজো আছে। অ্যান্ড কালারটা দেখেন ভায়োলেট কালারের মধ্যে খুব নাইস একটা ভায়োলেটের মধ্যে ডিপ পার্পল অ্যান্ড হচ্ছে সেমটা হালকা লাইটস, এই যে যেটা ম্যারুনের মতো লাগছে যে। ওকে, সো যার যেটা লাগে জাস্ট নক করবেন Lifestyle Boutique-এর পেজে। এরপরে কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, এরপরে অ্যানাদার দুইটা কালার আছে আমি পটাপট দেখিয়ে দেবো। এটাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট অ্যান্ড আরেকটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ওকে, আচ্ছা আমি আগে ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্টটা দেখিয়ে দিই জাস্ট, সাথে থেকে আমি এটা পরে আসছি আপুরা। আচ্ছা, যেটা বলছিলাম এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে অলিভ কালার অ্যান্ড হচ্ছে একটু হোয়াইট অ্যাশি মিক্সড অ্যান্ড হচ্ছে ছোট ছোট ডটস আছে। ওকে, এই যে দেখুন অংশটা দেখেন এই যে কালারটা, ওকে, অ্যান্ড ব্ল্যাক কালার আছে, যেটা বলেছি ব্ল্যাক, সেটার সাথে ব্ল্যাক হচ্ছে লেস ওয়ার্ক আছে এই যে, ওকে। হ্যাঁ হচ্ছে এর সাথে খুব সুন্দর করে এই যে দেখেন ইয়ে আছে, প্লাজো আছে, অ্যান্ড জাস্ট এটার সাথে একটা সানগ্লাস পরে চলে যাবেন, আর কিছু লাগবে না। হজের উমরায় যদি যান, এই যে সানের জন্য সান প্রোটেক্টর, অ্যান্ড জাস্ট এরপরে হচ্ছে আরেকটা কালার আছে দেখিয়ে দিব, জাস্ট সাথে থাকুন। এটা আমার খুব ভালো লাগে, হোয়াইটের উপরে মানে ডট আছে। Last one, this last one না, অ্যাকচুয়ালি অনেক কালার থাকে আপনারা, অনেক কালার আছে যেগুলো আমি বাইরে দেখাতে পারি নাই, কারণ এত দেখানো যায় না। ছবি আছে চাইলে পেয়ে যাবেন, এত দেখানো যায় না, মানে এত দেখালে আপনারা নিজেরাও কনফিউজ হয়ে যাবেন, বুঝছেন, নিজেরাও কনফিউজ হয়ে যাবেন যে কোনটা থেকে কোনটা নেবেন। আজকে তো অনেক বাউন্সার হয়ে গেছে, অনেকে দেখেন একটাই নিয়ে দেখায়, একটাই কালার, একটাই কালার, একটাই দেখিয়ে যাচ্ছে, ওরকমই ভালো। বেশি দেখালে আপনাদের মাথা আউট হয়ে যায়। এটা আমার খুব ভালো লাগে, এটা হোয়াইটের মধ্যে ডট, ছোট ছোট ডট, হ্যাঁ ওমরা হজের জন্য খুব ভালো হবে। এই যে দেখেন, এই যে এটা একটু রেখে দেখাচ্ছি, যে এই যে আমাদের খিমার লং আছে, প্লাস হচ্ছে লংটা আমি বলেছি, বুঝতেই তো পেরেছেন লংটা। এবার লং হচ্ছে আপনার হাঁটুর নিচে যাবে, হাঁটুর নিচে মাথায় রেখেন কিন্তু এটা, হ্যাঁ আপনার পা পর্যন্ত লং না এটা, ওকে, হাঁটুর নিচে। অনেকে ফিফটি ফাইভ শুনলে কেন যে পা পর্যন্ত মনে করে, পা পর্যন্ত কেমন হয় বলে মাথা থেকে খিমারের মাপ। এই যে দেখেন ম্যাচিং, এই যে জাস্ট এই যে দেখেন, এই যে দেখেন কালারটা, ওকে শেষ শেষ। অনেকগুলো কালার দেখিয়েছি, অনেকগুলো, one two three four five six seven eight eight nine ten, দশটা কালার দেখিয়েছি আপুরা। সো যার যেটা ভালো লাগে জাস্ট ঝাঁপিয়ে পড়বেন, আর কি বলবো, পরে তাড়াতাড়ি পছন্দের কালারগুলো নিয়ে নেবেন, আদারওয়াইজ থাকবেন। আমি এবার নাম্বারটা দিয়ে আবার শেষ করে দিচ্ছি লাইভটা। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three two five two six four five. আর লেসও কিন্তু সব জায়গায় আছে, দেখেন এই পাশে সব জায়গায় আছে দুই হাতে, তারপরে হচ্ছে আপনার খিমারের অল সাইডে, চারিদিকে খিমারের দেখেন কত মানে কস্ট আমরা কম নিই তারপরে, ঠিক আছে, সব দিকে পাবেন। হ্যাঁ, আর প্লাজোর নিচে তো আছে। সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। Lifestyle Boutique পেজে নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, zero seven three two five two six four five two. Okay, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, যেটাই খুশি নক করতে পারেন। এছাড়াও সরাসরি আমাদের Lifestyle Boutique পেজে নক করতে পারেন, ওকে, ইনবক্স করতে পারেন। তাহলে রাখছি আপুরা, ভালো থাকবেন। আর হ্যাঁ, নেকআপটা একটু পরিয়ে দেখে দিচ্ছি, এই যে দেখেন। ওকে, <laughs> সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।